নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে কয়েকজনকে আমরা অনুরোধ করবো আমাদের ডায়াসে আসার জন্য। তাদের নামগুলো আমি বলছি। প্রথমে আমি ডেকে নেব নর্থ বেঙ্গল পিপলস পার্টির সর্বভারতীয় সভাপতি ডক্টর সুভাষচন্দ্র রাউত মহাশয়কে অনুরোধ করব ওনার আসন গ্রহণ করার জন্য। এবারে আমাদের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি রয়েছেন, আমাদের গণসংগঠন উত্তরবঙ্গ নাগরিক উন্নয়ন মঞ্চ, সে মঞ্চের সভাপতি শ্রী সজল চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব আমাদের ডায়াসে আসার জন্য। আমাদের মধ্যে আজকে কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত রয়েছেন যারা বিগত রায়গঞ্জ লোকসভা নির্বাচনে, ভারতবর্ষের লোকসভা নির্বাচনে রায়গঞ্জ, দার্জিলিং এবং আলিপুরদুয়ারের প্রতিনিধিত্ব করেছেন। প্রথমে আমি রায়গঞ্জের মাননীয় শাহিদুর রহমান মহাশয়কে অনুরোধ করছি।
দুজনকে আমরা হোস্ট না, আরে আমি তো হোস্ট না, না না,
বলছিলাম
আরে আমি হোস্ট তো, এই ইয়ে বিনয়বাবুকে দেখ।
আর তাহলে এবারে আলিপুরদুয়ার থেকে আছেন বিনয় মুর্মু মহাশয়, ওনাকে অনুরোধ করবো এখানে আসার জন্য। তারপরে আছেন দার্জিলিং থেকে কামরুল হক সাহেব, ওনাকে অনুরোধ করবো আমাদের ডায়াসে বসার জন্য। এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে। আমাদের রায়গঞ্জ লোকসভার যিনি প্রভারী ছিলেন, যিনি লোকসভা ইনচার্জ ছিলেন, সেই দীনেশ বাবুকে অনুরোধ করব আমাদের মঞ্চে আসার জন্য।
এখানে আমরা একটা আশার সঞ্চার দেখতে পাচ্ছি যে এখানে যদি শুধু রাজবংশী সমাজ নয়, উত্তরবঙ্গের একটা বিশাল জনগোষ্ঠী, সেটা হলো মুসলিম সমাজ, তাদেরকে এখানে যুক্ত হতে হবে। আদিবাসী সমাজ, তাদেরকে এখানে যুক্ত হতে হবে। এবং তথাকথিত যাদেরকে বাঙালি বলা হয় সেই সমাজের লোকগুলোকে এখানে যুক্ত হতে হবে। তো উত্তরবঙ্গের আপামর জনগোষ্ঠী যদি এখানে যুক্ত হয় বা হওয়ার যে একটা প্রক্রিয়া, এই প্রতিবেদনে আমরা দেখছি যে জনসংখ্যা অনুপাতে যে একটা প্রতিনিধিত্ব, একটা আমরা প্রতিনিধিত্ব করার যে একটা এখানে কৌশল নেওয়া হয়েছে, একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা সঠিক। এখানে আমি কিছু এই প্রতিবেদনে যে আরো কিছু জিনিস সংযুক্ত করা দরকার। একটা দল চলতে গেলে একটা আইডিওলজি।
আমাদের ভারতের এবং আন্তর্জাতিক লেভেলে যত গুণীজন আমাদের ছেড়ে চলে গেছে, ভালো রাষ্ট্রবিদ, সমাজকর্মী, আমাদের নেতা, শিক্ষক শিক্ষিকা, বিগত দিনে যারা আমাদের ছেড়ে চলে গেছে, তাদের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করব। তারপরে আমাদের আজকের অনুষ্ঠান আমরা শুরু করব। একটু সবাইকে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করার জন্য অনুরোধ করছি।